আমরা দেখেছি যে বাংলাদেশে খুবই রিসেন্ট প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আয়োজনে মার্চ ফর গাজা, এটি বাংলাদেশে এমন একটি বৃহৎ আকারে আলহামদুলিল্লাহ ইতিহাস সৃষ্টি করেছে। জনমনে সারা ওয়ার্ল্ডে বিভিন্ন পত্রপত্রিকায় খুবই ফলাও করে এটা প্রচার করা হয়েছে। আসলে এক উম্মা কনসেপ্ট অন্তত আমাদের মধ্যে যে জাগ্রত হয়েছে, আরেকজনের পাশে দাঁড়ানোর যে সহানুভূতির হাত বাড়িয়ে দেয়া, এ সকল বিষয়গুলো ফুটে উঠেছে এই আন্দোলনের মধ্য দিয়ে, এই সমাবেশের মধ্য দিয়ে, এই মার্চের মধ্য দিয়ে। তো আমরা এই বিষয় নিয়ে কথা বলবো এবং পাশাপাশি কথা বলবো যে মাজলুমদের জন্য আমরা আরও কী কী করতে পারি এবং ফিলিস্তিনকে কেন আমরা বুকে ধারণ করি, কেন ফিলিস্তিনের কথা আমরা বলি। প্রথমে আমরা শুনবো মাওলানা এহতেশামুল হক নোমানী ওনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে যে কয়টি পবিত্র স্থানের কথা উল্লেখ করেছেন তার মধ্যে মসজিদে আকসা এবং ফিলিস্তিন অন্যতম। এবং ফিলিস্তিন, মসজিদে আকসা গোটা পৃথিবীর মুসলমানের হৃদয়ের স্পন্দন, কারণ মক্কা এবং মদিনার পরে মসজিদে আকসা সর্বোচ্চ পবিত্রতম স্থান।
আল্লাহু আকবার,
এবং মসজিদে আকসা মুসলিম উম্মাহের প্রথম কেবলা। আমাদের নবী সাইয়্যিদুনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফে এসেছে, একটানা ষোলো থেকে সতেরো মাস তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। সুতরাং বাইতুল মুকাদ্দাস গোটা পৃথিবীর মুসলমানের হৃদয়ের একটি অংশ, অবিচ্ছেদ্য অংশ। বাইতুল মুকাদ্দাসের আশপাশে প্রায় আঠারো থেকে বিশ জন নবী ঘুমিয়ে আছেন এবং বাইতুল মুকাদ্দাস এবং ফিলিস্তিন আল আরদুল মুকাদ্দাসা আল আরদুল মুবারাকা, যেখানে অসংখ্য নবী এবং রসুল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। ফিলিস্তিনের এমন খুব কম জায়গা আছে যেখানে নবীদের কদম পড়েনি।
আল্লাহ
অসংখ্য সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন ফিলিস্তিন গিয়েছেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ফিলিস্তিন বিজয় হয়েছে এবং স্বয়ং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিলিস্তিন গিয়ে অন্য ধর্মের যারা ছিলেন ওনাদের সঙ্গে একটি শান্তি চুক্তি করেছিলেন এবং সেই শান্তি চুক্তিটি আজও পর্যন্ত ফিলিস্তিনের বিভিন্ন গির্জায় সেটা টানানো আছে, কী কী লেখা ছিল। সেই শান্তি চুক্তির সবগুলো ধারা মুসলমানরা আজও মেনে চলছে, কিন্তু এরপরেও মুসলমান আজ সেই ফিলিস্তিনে নির্যাতিত, নিপীড়িত। আমরা জানি ফিলিস্তিন মুসলমানদের হৃদয়ের স্পন্দন হওয়ার কারণে মুসলমান সবসময় ফিলিস্তিনকে বুকে ধারণ করে, মোহাব্বত করে। আর ফিলিস্তিন মুসলমানদের কাছে থাকবে, এটাই মুসলমানদের চাওয়া পাওয়া। ঐতিহাসিকভাবেই ফিলিস্তিন সবসময় মুসলমানদের হাতেই ছিল, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে অবৈধভাবে এখানে ইহুদিরা প্রথমে তারা আশ্রয় নিয়ে প্রবেশ করার পর আমেরিকার যেভাবেই হোক সহযোগিতায় তারা এখানে জায়গা করে নেয়। পরবর্তীতে এই আটচল্লিশ সাল থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একটানা সাতাত্তর বছর পর্যন্ত তারা এটাকে দখল করে ফিলিস্তিনের মুসলমানদের উপরে এমন নির্যাতন, বর্বরতা চালাচ্ছে, যেটা পৃথিবীর ইতিহাসে এরকম নজিরবিহীন এত বড় জুলুম খুব কম জাতি করেছে। যারা এই জুলুম করছে আমরা তাদের এই জুলুম দেখতে পাচ্ছি, কিন্তু আমরা আর সহ্য করতে পারছি না। প্রতি মুহূর্তে মুসলমানদের রক্তে রঞ্জিত হচ্ছে ফিলিস্তিন। এই পবিত্র ফিলিস্তিনে প্রতিদিন বাচ্চাদের রক্ত ঝরছে, মায়েদের রক্তে রঞ্জিত হচ্ছে ফিলিস্তিন। প্রতিদিন অসংখ্য মুসলমান সেখানে বোমার আঘাতে খণ্ড বিখণ্ডিত হয়ে যাচ্ছে। কোথাও দেখা যাচ্ছে একটি বাচ্চার হাত পড়ে আছে, কোথাও মাথা পড়ে আছে, কিন্তু গোটা পৃথিবী আজ নীরব হয়ে আছে। মানবতার সংস্থা বলতে যেগুলো আমরা বোঝাই মানবাধিকার সংস্থা, তারাও এখন চুপচাপ বসে আছে, শুধু মুসলমানদের এই নির্যাতন দেখেই যাচ্ছে, কিন্তু কেউই সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না।
জাযাকুমুল্লাহ। আপনি একেবারে ছোট্ট করে যদি বলতেন যে আমরা বাংলাদেশি হিসেবে এই সময় আমরা কি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কিভাবে প্রার্থনা করব, কিভাবে চাবো এবং কিভাবে তাদের পাশে দাঁড়াবো।
আসলে তো একজন মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে প্রতিটা মুহূর্তে, এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের প্রায় সব ঘরে ঘরে মা বোনেরাও কান্না করছে। আমরা মুসলমান হিসাবে ফিলিস্তিনি ভাই বোনদের জন্যে প্রতিদিন আমাদের উচিত দোয়া করা এবং যদি সম্ভব হয় অথেন্টিক কোনো সোর্সের মাধ্যমে যদি আমরা কোনো সহযোগিতা, কোনো ডোনেশন আমরা করতে পারি, তাহলে অবশ্যই আমরা সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিব, যতটুকু আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দেখেছি যখনই মুসলমানরা ব্যাপকভাবে আক্রান্ত হয়েছেন এবং কোনো যুদ্ধে মুসলমানরা অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে কুনুতে নাজেলা পড়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার মনে হয় যে আমরা যদি বাংলাদেশের সব মসজিদগুলোতে, আমরা হয়তো যেতে পারছি না, কিন্তু মসজিদে মসজিদে কুনুতে নাজেলার আমলটা শুরু করতে পারি, আশা করা যায় আমরা আল্লাহ তাআলার কাছে বলতে পারবো যে আল্লাহ, আমরা হয়তো ফিলিস্তিনের যুদ্ধে সামিল হতে পারিনি, কিন্তু হাজার কিলোমিটার দূর থেকে আর্দে মুকাদ্দাসার জন্য আমরা দোয়া করেছি, ফিলিস্তিনের শহীদদের জন্য আমরা দোয়া করেছি। আমরা হয়তো রক্ত ঝরাতে পারিনি, কিন্তু চোখের অশ্রু ঝরাতে পেরেছি। হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করতে পারেন, নতুবা এত বিরাট বড় জুলুম দেখার পরেও, এত রক্ত দেখার পরেও, এত শাহাদাত দেখার পরেও আমাদের মনেও যদি রক্তক্ষরণ না হয়, আমাদের চোখ থেকে যদি অস্ত্র না ঝরে, তাহলে মনে হয় আল্লাহর কাছে আমাদেরকে জবাব দিতে হবে।
আল্লাহ আমাদেরকে এই জুলুম থেকে হেফাজত করুক।
আল্লাহ হেফাজত।